দেড় বছরেরও বেশি সময়ের আগ্রাসন, এরপরও স্বাধীনতা পেতে এতটাই মরিয়া ফিলিস্তিনিরা যে স্বাধীনতাকামী যোদ্ধাদের অনেককে প্রাণে মেরে ফেললেও মনোবল ভাঙতে পারেনি ইসরায়েল। এক একটি মৃত্যু যেন বার্তা দিয়েছে, এবার পেতেই হবে স্বাধীনতা। ফিলিস্তিনের সশস্ত্র বাহিনীর একজনকে হত্যা করলে পেছনের সারিতে দাঁড়িয়ে যাচ্ছেন আরও ১০ জন। এভাবেই প্রস্তুত হয়েছেন ৪০,০০০ যোদ্ধা। চলছে ইসরায়েলে ৭ অক্টোবরের চেয়েও বড় হামলার প্রস্তুতি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া বলছে, হামাসের বিশেষ শাখা Al Qassam Brigade তৈরি হয়েছে নতুন অস্ত্র আর নতুন কৌশল নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়তে। এত ঘাত প্রতিঘাতের পরও হামাসের আত্মবিশ্বাসের সঙ্গে ঘুরে দাঁড়ানো যেন মনোবল ভেঙে দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর। আইডিএফ বলছে, গাজায় ছড়িয়ে ছিটিয়ে থাকা টানেলগুলো আংশিকভাবে তাদের নিয়ন্ত্রণে থাকায় হামাস আর এই টানেল ব্যবহার করছে না। ইসরায়েলি সেনাদের বিভিন্ন ভবনে টার্গেট করতে হামাস বিস্ফোরক ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে। আইডিএফ বলছে, হামাস এখন নিম্নমানের অস্ত্রের কারখানা আর রকেট প্রস্তুতকারক কেন্দ্র ব্যবহার করছে। সশস্ত্র যোদ্ধারা আগের মতো শক্তিশালী অবস্থানে ফিরে গেছে। মাঠে যুদ্ধ করতে প্রস্তুত ৪০,০০০ যোদ্ধা। পরিসংখ্যান বলছে, এখনও গাজা উপত্যকার ৭ লাখ ফিলিস্তিনি হামাসকে সমর্থন করে, ফাত্তাহকে সমর্থন করে ৬ লাখ ফিলিস্তিনি, ৬.৫ লাখ কাউকে সমর্থনই করে না। এই মুহূর্তে হামাস ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে হামলা থেকে বিরত থাকছে, যেন আইডিএফ পাল্টা হামলা চালিয়ে সাধারণ মানুষকে হত্যা না করতে পারে। এদিকে উপত্যকার উত্তরাঞ্চলে সীমান্ত থেকে ২ কিলোমিটার পর্যন্ত বাফার জোন ঘোষণা করেছে ইসরায়েল। উত্তরাঞ্চলে থাকা গাজার বেশিরভাগ মানুষই দক্ষিণ পশ্চিমাঞ্চলের আল মাওয়াসি শরণার্থী শিবিরে যাচ্ছেন। আইডিএফ জানায়, দেড় বছরেরও বেশি সময়ের সামরিক অভিযানে হামাসের তৈরি টানেল নেটওয়ার্কের মাত্র ২৫% ধ্বংস করতে পেরেছে তারা। মার্চে যুদ্ধবিরতি চুক্তি ভেস্তে গিয়ে নতুন করে গাজায় আগ্রাসন শুরু হলে হামাসের ১,০০০ টার্গেটে হামলার দাবি করেছে আইডিএফ। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, হামাস আল মাওয়াসিতে নতুন করে শক্তি সঞ্চয় করছে। আগ্রাসন শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসমাইল হানিয়া, মোহাম্মদ দেইফ, ইয়াহিয়া সিনওয়ারের মতো হামাসের প্রতাপশালী নেতাকে হত্যা করেছে ইসরায়েল, যাদের নাম শুনলেও কাঁপুনি উঠত তেল আবিবের। কিন্তু ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসকে নিশ্চিহ্ন করার যে পরিকল্পনা নিয়ে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েল আগ্রাসন চালিয়ে যাচ্ছে, তাতে হামাসের মনোবল তো ভাঙেনি, উল্টো দৃঢ় হয়েছে হামাস সহ পুরো ফিলিস্তিনের মনোবল। তাদের একটাই লক্ষ্য, ইসরায়েলের আগ্রাসন থেকে মুক্ত করে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করা।